পাঠ করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা চোদ্দশো সাল। আজি হতে শত বর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহলে ভরে। আজি হতে শত বর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ, আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে। আজি হতে শতবর্ষ পরে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূরে দিগন্তে চাহি কল্পনায় অবগাহি ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে। চঞ্চল পুলক রাশি কোনো স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসে লাগে। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়াইয়ে চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা। দক্ষিণ সমীরণ সহসা আসিয়া তরে রাঙাইয়ে দিয়েছ ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে। সেদিনে উতলা প্রাণে হৃদয়ে মগন গানে কবি একে জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশিত তুলিতে চায় কত অনুরাগে। একদিন শতবর্ষ আগে, আজি হতে শতবর্ষ পরে। এখন করেছি গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাইয়ে দিলাম তার করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় আস্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মনে। আজি হতে শতবর্ষ পরে। ধন্যবাদ।